এখন কি শুভশ্রী গাঙ্গুলি বলবো না বাবলি বলবো?
বাবলি। আর আমরা সবাই খেতে ভালোবাসি।
একদম।
ডিবাপির বিরিয়ানি খাচ্ছে নাকি ও- যেমন প্রেম আছে, তার সঙ্গে কিন্তু একটা অ্যাডভেঞ্চার আছে।
হ্যাঁ,
আপনাদের তোমাদের সকলের নেমন্তন্ন রইল।
কদিন আগেই আমরা পৌঁছে গিয়েছিলাম ডিবাপির বারাসাতের ময়না আউটলেটে, আর সেখানে গিয়ে দেখি সেখানে Tollywood এর পুরো স্টার কাস্ট উপস্থিত রয়েছে। আর সেই সুযোগে আমরা আড্ডা দিয়ে নিলাম সেই স্টার কাস্টদের সঙ্গে, আর তার সঙ্গে কথা বলে নিলাম ডিবাপির কর্ণধারদের সঙ্গে। ডিবাপির যাত্রাপথ কিভাবে শুরু হয়েছিল, কোন দিন থেকে শুরু হয়েছিল, কিভাবে ডিবাপির নামকরণ হয়েছিল, সেই সমস্ত কিছু নিয়ে।
জিরো থেকে শুরু করে আমার সঙ্গে দিদিরও কথা হচ্ছিল, বলছিল দু কেজি চাল আর তিনটে চাপ।
হ্যাঁ হ্যাঁ
সেখান থেকে শুরু করে আজকে আমি একটু আগে বলছিলাম সেই তিনটে চাপটা হয়তো এখন তিন হাজার চাপ যাচ্ছে সবকটা আউটলেট মিলিয়ে।
হ্যাঁ, তিন হাজারের বেশি ছাড়া কম না।
এবং সেখানে আজকে Tollywood এর সব থেকে বড় স্টারকাস্ট আসছে, মানে এটা তো একটা আলাদা অনুভূতি, নিশ্চয়ই আলাদা ভালো লাগা, কেমন লাগছে?
এইটাই তো আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ, তো thank you, অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা আর ডিবাপিকে আমাদের তরফ থেকে রইল। তো আজকে আমাদের সঙ্গে কারা রয়েছে আলাদা করে ইন্ট্রোডাকশন দেওয়ার কোনো রকম কোনো দরকার নেই। তো প্রথমেই যেটা জিজ্ঞাসা করবো, এখন কি শুভশ্রী গাঙ্গুলি বলবো না বাবলি বলবো?
বাবলি, অবশ্যই বাবলি।
আমিও সেটাই ভাবছিলাম। এবং ট্রেলার দেখে আমরা যেটা দেখতে পেরেছি, মানে যেটা আমার জানার খুব ইচ্ছা, কেন ইচ্ছা তারপরে বলছি, সেটা হচ্ছে মানে ট্রেলারে তোমাকে অনেকটা বালকি লাগছে সেটা চরিত্রের কারণে, এবং এই মানে চরিত্রের প্রয়োজনে ওয়েট বাড়ানো, ওয়েট কমানো, মানে কি করে পসিবল? আমরা ফুড ব্লগাররা যারা সারাদিন খেয়ে বেড়াচ্ছি এক্সপোনেনশিয়াল হারে বাড়ছি, প্রতি কটা বাঙালি যারা খেতে ভালোবাসে, কিন্তু মানে তোমরা কি করে করো এটা, মানে সবাই জানতে চায় এটা।
এটা বেসিক্যালি একটা ডেডিকেশন।
একদম
অবশ্যই বাঙালি মানেই আমরা ফুড লাভার, আমরা সবাই খেতে ভালোবাসি।
একদম
বাট যেরকম তুমি তোমার এটা কাজ, তুমি খাবার আহ, ভালোবাসো বলেই সেটাকে নিজের একটা কাজের জায়গায় আহ, নিয়ে গেছো এবং সেটাই তোমার এখন bread and butter or passion বলতে পারো।
একদম হুম হুম
হ্যাঁ, সো চরিত্রের আহ, জন্য আমরা রোগা মোটা সবই হতে পারি এবং আবার ফিটনেসে বা আবার আগের চেহারায় ফিরে আসা, সেটা বলতে পারো লাইফস্টাইল, because আবার অন্যান্য চরিত্র করার জন্য দরকার পড়ে। সো তোমার জন্য একদম ঠিক আছে, you are perfect. আর আমার জন্য আমি এখন আপাতত ঠিক আছি।
Thank you, thanks a lot. আর আমরা যতদূর যা জানি যে বাবলি ক্যারেক্টারটা খুবই ফুডি, এবং শুভশ্রী গাঙ্গুলি কতটা ফুডি?
খুব। আমি প্রথমেই যেটা শুরু করলাম যে আমরা বাঙালি মানেই কিন্তু ফুডি, আমরা সব কিছুতেই আগে খাওয়া দাওয়াটা যেন জমিয়ে হয়, এই কথাটাই আসে।
হ্যাঁ হ্যাঁ
যে কোনো অনুষ্ঠান বাড়ি হোক বা যে কোনো কারণে হোক, খাওয়া দাওয়াটা কলকাতা শহরে is must.
হ্যাঁ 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 একদম। আর বাবলিকে কি আমরা অনস্ক্রিনে, যেহেতু আমরা ডিবাপিতে আজকে রয়েছি, কোশ্চেনটা চলেই আসে, বাবলিকে কি আমরা অনস্ক্রিনে বিরিয়ানি খেতে দেখবো?
<laughs> এটা ডিরেক্টরকে জিজ্ঞেস করো,
হ্যাঁ তুমি বলো।
অন স্ক্রিন মানে তোমাদের
হ্যাঁ না না
বাবলিকে।
তো তোমাদের এই
আমি বলছি বাবলি চরিত্রকে, মানে সিনেমায়
বাঙালি খাবার খেতে দেখবে অবভিয়াসলি।
বাঙালি খান।
এবং বাবলি যেটা ও বলছিল যে দেখো আমরা বাঙালিরা যেমন খেতে ভালোবাসি, তেমন সিনেমা দেখতে ভালোবাসি, গান শুনতে ভালোবাসি, গল্পের বই পড়তে ভালোবাসি, আড্ডা মারতে ভালোবাসি, রাজনীতি নিয়ে চর্চা করতে ভালোবাসি, স্পোর্টস, ফুটবল, ক্রিকেট সব কিছু নিয়ে থাকতে ভালোবাসি।
হুম একদম
এটা আমাদের মানে গুণ আর কি।
একদম হুম
সো বেসিক্যালি এই সিনেমাতে বাবলি খাচ্ছে এবং খাওয়া নিয়েও তার খোটাও আছে অনেক কিছু আর কি।
হ্যাঁ
হ্যাঁ, সে ডিবাপির বিরিয়ানি খাচ্ছে নাকি অন্য কিছু খাচ্ছে সেটা জমিয়ে আছে,
মানে খাওয়া দাওয়া বাঙালির মতন জমিয়ে করছে এবং তার
একদম জমিয়ে,
জমিয়ে আছে।
সঙ্গে একটু ঘোড়াও রয়েছে মনে হচ্ছে, যতটুকু আমি ট্রেলার দেখে বুঝলাম।
অনেক ঘোড়া, অনেক অনেক ঘোড়া।
মানে বাঙালি যেটার সঙ্গে রিলেট করা যায়, যেটা ছাড়া বাঙালি না, খাওয়া এবং ঘোড়া।
না, একটা এটা হচ্ছে বুদ্ধদেব গুহর লেখার মধ্যে অলওয়েজ যেমন প্রেম আছে, তার সঙ্গে কিন্তু একটা অ্যাডভেঞ্চার আছে।
হ্যাঁ হ্যাঁ একদম
এবং উনি যেহেতু জঙ্গল ভালোবাসতেন এবং উনি এক্সপ্লোর করতেন, এবং সেটা কিন্তু ওনার আছে।
হুম হ্যাঁ
আর উনি জঙ্গল ঘুরে ঘুরে বেড়াতেন সারা ভারতবর্ষ জুড়ে, যেখানে জঙ্গল, যেখানে নদী নালা, মানে এক্সপ্লোর করতেন জায়গা, এবং সেখানে গিয়ে নানা রকমের গল্প লিখতেন।
হ্যাঁ এবং ওনার চরিত্রগুলো তো সেগুলো
সো বাপ বাবলি যেহেতু একদমই মণিপুর, নাগাল্যান্ড, দিল্লি এই পুরো নিয়ে লেখা, মানে ইম্ফল, কোহিমা, তারপরে যে ডিমাপুর, একটা জার্নি আছে এবং এই জার্নির মধ্যে জঙ্গল আছে, রাত কাটানো আছে, অনেক কিছু আছে, অনেক ঘটনা আছে, নদী আছে।
হুম জার্নি রয়েছে, মানে পারফেক্ট বাঙালি স্টোরি,
হ্যাঁ
একদম,
খাওয়া দাওয়া ঘোরা সবকিছু নিয়ে
হ্যাঁ, এবং এবং খাওয়া মানে এক্সট্রিম লেভেল অব্দি খাওয়া। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
জমিয়ে খাওয়া আর কি, বোঝাই যাচ্ছে। আর তোমাকে একটু জিজ্ঞাসা করবো যে কেমন মানে এই চরিত্রটা করতে গিয়ে, মানে ট্রেলারে আমরা যেটা দেখেছি তোমাকে একটা অন্য রকম ভাবে দেখেছি, তো তোমার কেমন লেগেছে জার্নিটা?
হ্যাঁ বল।
আহ, রাজের সঙ্গে ছবি করার এটা একটা এক্সট্রা অ্যাডভান্টেজ যে ও সবসময় বলেছে যে আমার আমার ছবিতে যারা অভিনয় করবেন তাদেরকে খুব ভালো দেখতে লাগবে, যাই হয়ে যাক।
হ্যাঁ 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 হ্যাঁ
আর তো অনেকদিন পরে রাজের সঙ্গে কাজ, প্রথমবার শুভশ্রীর সাথে কাজ, সেই ব্যাপারে এক্সাইটমেন্ট এটা বেশি।
হ্যাঁ
আর বুদ্ধদেব গুহর লেখা, বুদ্ধদেব গুহ যেরকম বেড়াতে ভালোবাসতেন তিনি সেরকমই কিন্তু খেতেও ভালোবাসতেন।
হ্যাঁ হুম
ওনার অনেক গল্পে খাওয়া দাওয়ার ব্যাপারে একবারে ডিটেলড ডেসক্রিপশন আছে, কীভাবে কী রান্না হবে, কীভাবে কী খাবেন।
ডিটেল রয়েছে। হুম হুম
এবং অবশ্যই ওনার প্রেমের গল্প পড়ে আমরা অনেকে প্রেমে পড়তে শিখেছি। তো এবার সেটা বড় পর্দায় আসছে পনেরোই আগস্ট থেকে।
হুম
আপনাদের তোমাদের সকলের নেমন্তন্ন রইল। সিনেমাতেও খাওয়া দাওয়া আছে, খাওয়া দাওয়া নিয়ে আলোচনাও আছে, কারণ বাঙালির কিছু কিছু বৈশিষ্ট্য আছে, সেইগুলো থেকে যদি আমরা বাইরে যাই তাহলে বাঙালি ছবি হবে না সেটা।
একদম
বাঙালি যেরকম ভোজন প্রিয়, তো সেটা তো আসবেই তাহলে বাঙালিকে নিয়ে গল্প করে, এটাই।
একদমই তাই,
আর এই মুহূর্তে এরকম লোভনীয় বিরিয়ানি বা মাটন বা চিকেনের সামনে দাঁড়িয়ে এখনও যে ছবির কথা বলে যাচ্ছি, এতেই বুঝতে পারবে যে অভিনেতারা কতটা ডেডিকেটেড।
গন্ধে দিয়ে নিজেকে আটকে রাখে। হুম বিশাল বড়। একদমই একদমই তাই।
এটা একটা বিরিয়ানির শট নেওয়া উচিত।
আবির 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 কিন্তু আবির কিন্তু খেতে খুব ভালোবাসে একদম। আবির হচ্ছে আদ্যপান্ত একজন বাঙালি, একদম বাঙালিদের মানে চরিত্রে যা যা থাকে ওর তাই তাই আছে। ও একদম আজকে সবাইকে দেখে রাখলো, ও যদি দশ বছর পরেও আসে ও সবাইকে মনে রাখবে। খেতে খুব ভালোবাসে, সিনেমা গল্প করতে ভালোবাসে, সিনেমা দেখতে ভালোবাসে, রুচিসম্মত একজন ভালো ভদ্র ছেলে আবির আর কি। হ্যাঁ,
তো আমরা এতক্ষণ আড্ডা দিলাম টিম বাবলির সঙ্গে এবং ভোজাড্ডার তরফ থেকে অসংখ্য শুভকামনা, ভালোবাসা গোটা বাবলির টিমকে।
thank you.